সুপ্রভাত বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন সকালে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? দিনটা আজকে আপনাদের ভীষণ শুভ হোক এই কামনা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এবার করে নিচ্ছি একটু নাস্তার আয়োজন। আসলে আজকে সবাই বাড়িতে আছে, মা, আপনাদের দাদা ভাই সবাই বাড়িতে আছে। আর বাড়িতে থাকলে সবাই একটুখানি রুটি পরোটা এগুলো হয়ে থাকে, আর একার জন্য মাঝে মধ্যে তো করাই হয় না। আজকে বাড়িতে থাকার কারণ হলো আজকে বাড়িতে কিছু মিস্ত্রি লাগবে, সেই জন্যই আপনাদের দাদাভাই রয়েছে। আর অনেকগুলো লোকজন খাওয়া দাওয়া করবে বলে মাকেও বললাম যে আজকের দিনটা তুমিও বাড়িতে থাকো, কেননা একা সামলাতে পারবো না, একটুখানি কুটে কাটে দিলে ভালো হয় সেই কারণে। যাই হোক, নিজের সমস্যা তো অনেক কিছু বললাম। আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন যাতে পরবর্তী ভিডিও করার অনেক উৎসাহ পাই। আমার সকল বন্ধু, সকল ভিউয়ার্সদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের মধ্যবিত্তে সারাটা জীবন চলে যায় গড়তে আর সংসারকে সাজাতে। আসলে অনেক অঢেল পয়সা থাকলে মানুষ যেমন একবারে সমস্ত কিছুটা গুছিয়ে নেয়, আমরা যেহেতু মধ্যবিত্ত তাই স্বপ্নগুলো পূরণ করার তো ইচ্ছা শখ দুটোই আছে, তো সেই কারণেই সাধ্য মতোই অল্প অল্প করে চেষ্টা করে চলেছি যাতে সকল স্বপ্নগুলো সকল ইচ্ছেগুলো পূর্ণ হয়। তো সেই কারণেই কিছু মিস্ত্রি লেগেছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো পরবর্তীকালে যে কি করছি বাড়িতে, তো অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আসলে কি বলুন তো, এই যে একটা রান্নাবান্নার ঝামেলা, তাদের জন্য খাবার দাবার তৈরি করা, প্লাস কি হচ্ছে না হচ্ছে সেটা ভিডিও তৈরি করা আমার পক্ষে হয়ে ওঠেনি। অবশ্যই ধীরে সুস্থে আপনাদেরকে দেখাবো যে কি করতে চলেছি। আর এই যে সকলের জন্য করে নিয়েছিলাম ভাত, তার সাথে করে নিয়েছি বাঁধাকপির চচ্চড়ি। আর এই যে করছি, আমাদের গাছে প্রথম এঁচোড় পাড়া হয়েছে, অবশ্যই ওনাদের জন্য, তো সেই এঁচোড়ের তরকারি করে নিচ্ছি। আসলে মাংসর মতো সমস্তটা দিয়েই এঁচোড়টা কষিয়ে নিচ্ছি, আর আলুগুলো বেশ সুন্দর করে ভেজে রেখেছি। আসলে যেমন চিকেন মটন করে সেইভাবেই কিন্তু এই এঁচোড়টা রান্না করতে হয়, বা এঁচোড় গাছপাটা যাই বলুন সেটা রান্না করতে হয়, করলে খুব সুন্দর খেতে লাগে।
আর এই যে আলুগুলো দিয়ে দিলাম ভালো করে কষিয়ে আর কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। আসলে কড়াইয়ের মধ্যে রান্না করতে গেলে অনেকটাই সময় লাগবে, আর যেহেতু একদম ছোট এই কাঁঠালগুলো হয়েছে, খুব একটা দানা হয়নি, তাই জন্য সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণেই কুকারে দিয়ে নেব। আর করে নেব ডিম, ডিমের কারি করে নেব। আসলে অনেকগুলো লোকজন তো, তাই দু চারটে পদ না রান্না করলে খেতে দিতে ভীষণ অসুবিধা হয়। আর তার সাথে করে নিয়েছিলাম মসুরির ডাল, যেটা দেখানো হয়নি, একবারে বসিয়ে দিচ্ছিলাম এক ফোড়নে কুকারেতে, তো সেটাও হয়ে গিয়েছে। আর এখানে আমার রান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর যেহেতু পরিশ্রমের কাজ, সেই মানুষগুলো সময় মতো না যদি খেতে পারে, মানে খেতে দিতে পারি, তাহলে ভীষণ একটা খারাপ লাগে। তো যাই হোক, বিকেলবেলা একটুখানি ফাঁকের দিকে বেরিয়েছিলাম, ভাবলাম আজকেও আপনাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ার করি। তো আমি এইভাবেই সারা দিনটা আজকে রান্নার ঘরের মধ্যেই যুদ্ধ করে কাটিয়ে দিলাম। আসলে অনেকগুলো লোকজন থাকলে যা হয়, সেই কারণে। আর মায়ের শরীর তো ভালো নেই, মা একটুখানি সাহায্য করেছে। আর তারপরে বাকি কাজ তো রয়েইছে, সেই সমস্ত করতে গিয়ে ভীষণ বেলা হয়ে গেছিলো। আর দুপুরে খাওয়া দাওয়ার কোনো ভিডিও করতে পারিনি। এটা হলো বিকেলবেলা, একটুখানি মাঠের দিকে এসেছিলাম, সেটাও একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সারাদিন আমার এইভাবেই যুদ্ধের মধ্যে দিয়ে দিনটা কাটলো। এখনও যুদ্ধ বাকি, যদিও সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু ওষুধ আনতে, আর বাইরের কিছু কাজ ছিল সেগুলো করতে। তো যাই হোক, আজকের মতো আসি, খুব ভালো থাকবেন।